আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না। ইলিশ মাছের যেহেতু সিজন, আমরা কম বেশি সবাই ইলিশ মাছ খেয়ে থাকি। তাহলে চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি ফুল রেসিপিটা। প্রথমে আমি একটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটাকে আমি আঁশটা সহকারে কেটে নিব। আমি আঁশটাটা আগের থেকে ফেলবো না। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা বাজার থেকে ইলিশ মাছ কিনে এনে ইলিশ মাছের উপরে যে আঁশটা থাকে সেটা আমরা ফেলে দেই। এটা ফেলে না দিয়ে আঁশটে সহকারে কেটে নিলে আপনার যতটুকু রান্নার প্রয়োজন ততটুকু রান্না করা যায়, আর যতটুকু রান্নার প্রয়োজন না আমরা ফ্রিজে ফ্রোজন করে পলিথিনে করে সুন্দরভাবে রেখে দিতে পারি। আঁশটে সহকারে মাছটা ফ্রিজে রেখে দিলে মাছটা অনেকটা ভালো থাকে, একটা শুটকি শুটকি ভাব হয় সেটা হয় না। নিয়েছি আমি 4 টুকরা ইলিশ মাছ। ইলিশ মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ। এখন আমি মাছটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি। আর নিয়েছি কিছু আমি শাপলা। শাপলাটাকে বেছে ভেঙে নিয়েছি সাইজ মতো। নিয়েছি একটা প্যান, প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু তেল, আর দিচ্ছি আমি একটা পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। আর নিয়েছি আমি 5-6টা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে দুই ফালি করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ ও কাঁচামরিচটাকে হালকা একটু ভেজে নিব। আর দিচ্ছি আমি 1 টেবিল চামচ জিরা বাটা, দিচ্ছি আমি হাফ টেবিল চামচ হলুদ, আর দিচ্ছি আমি হাফ টেবিল চামচের অর্ধেক শুকনা মরিচের গুঁড়া। এটা শুধু জাস্ট কালারের জন্য, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি। দিয়েছি আমি হাফ টেবিল চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। এখন আমি মশলাটাকে আমি ভালো করে একটু ভেজে নিব। দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু কম দিয়েছি, কারণ তা না হলে দেখা যাচ্ছে যে টক টক হয়ে যাবে। মশলাটাকে একটু তেলের সঙ্গে ভেজে নিয়েছি। দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আমি আর একটু ভেজে নিয়েছি। এখন আমি মাছটাকে ছেড়ে দিচ্ছি। মাছটাকে ছেড়ে দেওয়ার পরে আমি 2 মিনিটের মতো মাছটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলার উপরে রেখে দিয়েছি। এতে করে যেটা হবে আপনার মাছটার কাঁচা গন্ধটা থাকবে না। আমি এপিট ওপিট করে মাছটাকে উল্টিয়ে দিয়ে হাফ কেজি পরিমাণ পানি দিয়েছি। হাফ কেজি পরিমাণ পানি দিয়েছি কারণ আমি গ্রেভিটা কম রাখবো, এর জন্য কম দিয়েছি। আপনারা যদি চান বেশিও দিতে পারেন। আমি একটু মাছটাকে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে 5 মিনিটের মতো ভালো করে গ্রেভিটাকে আমি ফুটিয়ে নিব। ফুটিয়ে নিলে দেখা যাচ্ছে যে কাঁচা গন্ধটা থাকবে না। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। আমি গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি উপর দিয়ে শাপলা ছেড়ে দিচ্ছি। শাপলা ছেড়ে দিয়ে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেশি জাল দেওয়া যাবে না, তাহলে দেখা যাচ্ছে যে শাপলাটা বেশি সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন শাপলাটা অনেকটা সবুজ সবুজ আছে, সিদ্ধ হয়নি বেশি। এভাবে শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করলে খেতে অসম্ভব মজা হয়।
ইলিশ মাছের তরকারিটা আমার প্রায় হয়ে আসছে। এখন আমি দিচ্ছি হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিলে দেখা যাচ্ছে যে ফ্লেভারটা আর একটু ভালো হবে এবং খেতেও ভালো লাগবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।